এটা কি কপি করেছে, আপনার কি মন্তব্য?
দেখো, ও আমার কাছে দীর্ঘদিন ছিল, বন্ধু বলো ভাই বলো, ধরো কি যেন কিছু লোক কি বললো ম্যানেজার, সবকিছু মিলে ও যেটা বলেছে আমি স্বাগতম জানাচ্ছি যে আমার হয়ে আমার কথা বেঁচে যদি কেউ কিছু করতে পারে।
হুম,
তুমি যেমন একটা বাচ্চাকে কন্টিনিউ হেল্প করে যাচ্ছ, হ্যাঁ, তা যদি আমার কথা ভেবে একটা গরিব ঘরের ছেলে যদি উঠতে পারে তাহলে তো ভালো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই জায়গাটা বসতে গেলে কেউ না কেউ তো আমাকে হেল্প করেছে, যেটা
কিন্তু আমরা যতদূর ভিডিওতে দেখেছি আপনাকে কিন্তু অসম্মান করে না, যথেষ্ট সম্মান করার চেষ্টা করে,
না না অসম্মান করে না, ভালোবাসে। এবার দেখো দাদা, আমি একটা কথা বলছি, প্রত্যেকটা লোকের পিছনে কোনো না কোনো একটা অবদান থাকে।
অবদান থাকে।
একদম।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে যেমন ব্যবসা করছি, স্বপনদা বলে একজন লোক মানুষ ছিল বলে আজকে আমি এখানে ব্যবসা করতে পারছি।
আপেল পেঁয়াজ সঙ্গে আপেলও আছে।
হয়তো কোনো কারণবশত মুখ থেকে বেরিয়ে গেছিল এই যে তিনটে পরোটা আজকে পশ্চিমবঙ্গ না তথা ভারতবর্ষ, এমনকি যেটা শুনেছি যাওয়া হয়নি, ভারতবর্ষের বাইরেও লোকেও জানে যে রাজু নামে কোনো পরোটা, এর পিছনে তো কেউ না কেউ আছে, কারো না কারো হাত আছে।
লে না, এটা রাখ না।
তো আমার একটা কথার জন্য তার যদি ভালো হয় তাহলে আমি তাকে স্বাগতম জানাই। কিন্তু তার মধ্যে একটা কথা শোনা কথা যে তাকে প্রবচনার মধ্যে ফেলানো হচ্ছে, তাকে বিকৃত করা হচ্ছে, এই জায়গাটাই আমি হচ্ছে অমত।
রাজুদা দু প্লেট, দু প্লেট হবে দাদা।
যদি এটাই হয়ে থাকে, পয়সা নিয়ে যা।
রাজুদা, রাজুদা দু প্লেট।
একটা মিনিট দাদা ভাই প্লিজ, একটা মিনিট, একটা মিনিট প্লিজ প্লিজ।
রাজুদা মানে কাজুদা রাজুদার থেকে কাজু কি করে হলো এটাই মন্তব্য শুনতে পেলে। আর এখন কিন্তু রাজুদা প্রচন্ড ভিড়ের ভিতরে আছে, দেখো ভিড়টা দেখো যা।
এই এ কালু, এই এই হলো চা এনে খাওয়া,
আর দেখো এই হচ্ছে রাজুদার দোকানে বর্তমান
চলো
আরে নিয়ে
পরিস্থিতি।
রাজুদা একটু বিশ্রাম নিয়ে নিক।
আয় যা।
আর আমরা এখন এসেছিলাম ভিডিও বানাতে, ঠিক আছে। দোকানের অবস্থা যেমন দেখানো যাচ্ছে, এই যে কিন্তু এখন পেজটা রয়েছে। যাই হোক বন্ধুরা, চলো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। চলো বাই।